আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সমাজের নেতৃত্ব দেবে কারা? একটি মসজিদের নেতৃত্বের সর্বোচ্চ আসনে আসীন থাকবে কে? তিনি আর কেউ নন, তিনি হবে আপনার মসজিদের সম্মানিত ইমাম, সম্মানিত খতিব। তাকেই দিন শেষে দিনের দাওয়াত দিতে হবে, ইসলামিক অর্থনীতি বোঝাতে হবে, ইসলামিক সমাজনীতি বোঝাতে হবে, ইসলামিক রাজনীতি বোঝাতে হবে, ইসলামিক সকল কৃষ্টি কালচার, তাহজিব তামাদ্দুন একজন ইমামকে বোঝাতে হবে। একজন ইমাম যখন তার মিম্বার থেকে হক কথাগুলো বলে, তখন আমাদের সমাজের কিছু কিছু নিকৃষ্ট, জঘন্য, ঘৃণিতময় মানুষের গায়ে জ্বালা শুরু হয়ে যায়। আমরা দেখেছি একজন নয়, দুইজন নয়, শত সহস্র ইমামদের চাকরি প্রায় সময় চলে যায়। কিভাবে আপনি কি জানেন? সেটা হচ্ছে হক কথা বলার কারণে। তার মধ্য থেকে অন্যতম হক কথা হচ্ছে সুদ এবং ঘুষের কথা। যখন ইমাম মসজিদের মিম্বার থেকে বজ্রকণ্ঠে আওয়াজ তোলে, দেখা যায় ওই দিনই বা তার পরের জুমায় তার চাকরি শেষ হয়ে যায়। এটাকে আপনি কি সাধারণ বিষয় মনে করেছেন? আমি তো এটাকে সাধারণ বিষয় মনে করছি না। আমি মনে করছি সেটা যারা ইমামের চাকরি খেয়েছেন তারা শুধু ইমামের সাথে গাদ্দারি করেন নাই, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের সাথে বিদ্যাঙ্গুলি তারা দেখিয়েছেন। আপনারা এই মুহূর্তে বলবেন, আপনি সাহস নিয়ে কিভাবে এই কথা বললেন? তারা ইমামের সাথে গাদ্দারি করেন, আল্লাহর আল্লাহর সাথে বিদ্যাঙ্গুলি দেখিয়েছেন। হ্যাঁ, আমার কাছে শতভাগ দলিল রয়েছে, তারা আল্লাহর সাথে গাদ্দারি করেছেন ইমামকে বয়কট করার মাধ্যমে। কিভাবে? ইমাম তার নিজের বক্তব্য প্রমোট করার চেষ্টা করে নাই, ইমাম হক কথা জাতির সম্মুখে বলার চেষ্টা করেছেন। কোরআনুল করিম আপনি যদি এই মুহূর্তে খোলেন, সূরাতুল আহজাবের সত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা একজন ইমামকে হক কথা বলার ব্যাপারে তাগিদ করেছেন, একজন খতিবকে হক কথা বলার ব্যাপারে তাগিদ করেছেন, একজন সাধারণ মানুষকে হক কথা বলার ব্যাপারে তাগিদ করেছেন, একজন জেনারেল মানুষকে হক কথা বলার ব্যাপারে তাগিদ করেছেন। পৃথিবীর প্রতিটি মুমিন মুমিনদারকে আল্লাহ তাআলা হক কথা বলার ব্যাপারে আল্লাহ তাআলা অর্ডার করেছেন। আল্লাহ তাআলা কি বলেছেন আপনি কি জানেন? আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। ওহে ইমানদাররা, ও ম্যানকাইন্ড, ও পৃথিবীর বিশ্বাসীরা, আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান করো, আল্লাহকে ভয় করো। অকুলু কাওলান সাদীদা, তোমরা সদা সত্য কথা বলো। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে স্পষ্ট করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদাররা, ও পৃথিবীর বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো আর তোমরা সত্য কথা বলো, সত্য কথার স্লোগান দাও। এই মিম্বার থেকে যদি হক কথা যদি বলা যদি না হয়, তাহলে আপনি কোথায় থেকে বলবেন? আমি তো প্রায় জুমাতে বলি, আমি যদি স্পষ্ট কথা যদি না বলি, আপনার নোংরা রাজনীতির নেতারা কি হক কথা বলবে? কখনো নয়, কখনো নয়। তারা তার কর্মীকে কেন ভালোবাসে আপনি কি জানেন? তারা তার কর্মীকে ভালোবাসে চেয়ার পাওয়ার জন্য। তারা তার কর্মীকে কেন সাপোর্ট করে জানেন? চেয়ার পাওয়ার জন্য। তারা তার কর্মীকে এক কাপ চা কেন খাওয়ায় সেটা কি আপনি জানেন? আগামীতে ক্ষমতায় যাওয়ার জন্য। কিন্তু কোনো মসজিদের ইমাম কোনো মসজিদের সম্মানিত খতিব আপনাকে চেয়ার পাওয়ার জন্য সম্মান করে না, আপনাকে চেয়ার পাওয়ার জন্য হক কথা বলে না, তিনি পরকালে আল্লাহর নাজাতময় জান্নাত পাওয়ার জন্য হক কথা বলে। তাহলে আপনি নোংরা রাজনীতিক নেতার দিকে আপনি ধাবিত হবেন, নাকি একজন মসজিদের সম্মানিত খতিব হক কথা বলে, কোরআনের মেসেজগুলো দেয়, তার কথার দিকে আপনি ধাবিত হবেন? বরঞ্চ আপনি ওলামা একরামদের কথা না শুনে আপনার নেতার বিরুদ্ধে যদি কথা বলা যায়, আপনার নেতার বিরুদ্ধে যদি কথা চলে যায়, আপনার নেত্রীর বিরুদ্ধে যদি কথা যদি চলে যায়, হক কথাগুলো সে যদি স্পষ্ট ভাষায় যদি বলে, তখনই আপনারা তার চাকরি খেয়ে ফেলেন। কত নোংরা, কত নিকৃষ্ট, কত জঘন্যময় কাজ আপনার চিন্তাকে। আমি সকল চিন্তা, সকল নোংরামিকে আমি আপনার চিন্তাকে ডাস্টবিনে ফেলাচ্ছি। আল্লাহ তাআলা এই জন্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। ও পৃথিবীর বিশ্বাসীরা, তোমরা সত্য কথা বলো, সত্যের স্লোগান দাও, সত্যের বক্তব্য দাও। ওলামা একরামদেরকে আমি দুহাত জোর করে সাহস ভরে কণ্ঠ দিয়ে বলছি, হক কথা বলার প্রচলন সমাজে চালিয়ে যান ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নোংরা, নিকৃষ্টময়, জঘন্যময় মানুষ আপনাদেরকে আর কখনো মাথা উঁচু করে কথা বলতে পারবে না। আসুন আমরা দ্বীনের পথে কথা বলি। ওলামা একরামদেরকে সাহস যোগে কথা বলতে হবে। যেখানেই অন্যায় হবে সেখানে প্রতিরোধ ঘরে তুলতে হবে, সেখানে দুর্গ ঘরে তুলতে হবে। অন্যায়ের সকল কিছুকে আমরা কবর দিতে প্রস্তুত রয়েছি। আগামী দিন যদি ওলামা একরামদের বিরুদ্ধে যদি বজ্রকণ্ঠে কেউ যদি কথা বলতে চায়, আমরা ইনশাআল্লাহ তাদের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার সচেষ্ট চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকল ইমামদেরকে হক কথা বলার ব্যাপারে আরও সাহস জাগে তোলুক, এই আশা আল্লাহ তাআলার কাছে আমি চাচ্ছি। এই শক্তি আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আল্লাহুম্মা আমিন।